প্রিয় দর্শক, আজকে বাংলাদেশের খেলা দেখে আমাদের যা মনে হলো, বাংলাদেশ কয়েকটা ভুল করেছে। তার মধ্যে অন্যতম একটা ভুল হলো, বাংলাদেশের আজকে শুরুতেই ব্যাটিং নেওয়াটা উচিত ছিল। কারণ আপনারা যদি খেয়াল করেন, আগের যে ম্যাচগুলো ছিল, যেমন আফগানিস্তানের সাথে হংকংয়ের যে ম্যাচটা, আফগানিস্তান কিন্তু আগে ব্যাটিং নিয়েছে। তারা ব্যাটিং নেওয়ার কারণ ছিল তাদের যে প্লেয়ারগুলো ছিল, তারা তাদেরকে খেলিয়ে দেখলো যে তাদের স্কিল বা তারা যে পরিকল্পনা করলো সেটা কি তারা মানাতে পারে কিনা, যে তাদের যে লক্ষ্য ছিল রানের, তারা সেই লক্ষ্যে পৌঁছাতে পারে কিনা এই প্লেয়ারের মাধ্যমে, ঠিক আছে? যার যে রোল আছে ওই রোলটা তারা ঠিকমতো ব্যবহার করতে পারে কিনা। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে দেখা গেল বাংলাদেশ এটা পরীক্ষা করার কোনো সুযোগ ছিল না। বাংলাদেশ আজকের ম্যাচে 7 উইকেটে জিতছে, জয়লাভ করছে, এটা ঠিক আছে, বাট এটা কোনোভাবেই ভালো জয় বলা যাবে না। এটাকে আমরা ভালো জয় বলতে পারি না বিভিন্ন কারণে। কারণ বাংলাদেশ সবগুলো প্লেয়ার ব্যাটিং করার সুযোগ পায় নাই, এক। দ্বিতীয়ত, বাংলাদেশ এই জয়ে আফগানিস্তান থেকে পয়েন্ট টেবিলে পিছিয়ে পড়ল। বর্তমানে পয়েন্ট টেবিলে এই গ্রুপে আফগানিস্তান সবার আগে, তারপরে বাংলাদেশ। এখন যদি পাকিস্তান হংকংয়ের সাথে ভালো করে, এই বাংলাদেশ থেকে ভালো করে, তাহলে পাকিস্তানের চান্সটা একটু বেড়ে যাবে। দুঃখিত, পাকিস্তান যদি ওমানের সাথে ভালো করে, কালকে যে ম্যাচটা ওমানের সাথে যদি পাকিস্তান ভালো খেলে, তাহলে পাকিস্তানের অবস্থানটা ভালো হয়ে যাবে। সুতরাং এই ক্ষেত্রে নেক্সট যে ম্যাচগুলো আছে, বিশেষ করে দুর্বল দল, ওমান তো বাংলাদেশ থেকে অনেকটাই দুর্বল, ওমানের সাথে খেলার সময় অবশ্যই এই জিনিসটা মাথায় রাখতে হবে যেন কোনোভাবেই কোনো সুযোগ মিস করা যাবে না। মানে যতটুকু পয়েন্ট বাড়ানো যায়, পয়েন্ট বাড়ানোর জন্য শুরুতে ব্যাটিং করাটাই আমার মতে উত্তম। শুরুতে ব্যাটিং করলে একটা বিগ স্কোর করলে অনেক সময় দেখা যায় যে মনের দিক দিয়ে বিপক্ষ টিমের প্লেয়াররা দুর্বল হয়ে যায়। বড় রান দেখলে তাদের মধ্যে একটু ইতস্তবোধ হয় যে এত বড় টার্গেট, ঠিক আছে, ওরা যখন বিভিন্ন শট খেলতে যাবে রানের জন্য, ঠিক আছে, তখনই আউট হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে এবং খুব দ্রুত অল্প রানে আউট হওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। তো এই ক্ষেত্রে আমি মনে করি বাংলাদেশ এই ভুলগুলা দ্বিতীয় ম্যাচে করবে না, এটাই আশা রাখি। সবাইকে ধন্যবাদ।